নিউটাউনের বৃহত্তম বিশ্বকর্মা পুজোর আয়োজন বিজনেস ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের। নিউটাউন, 17ই সেপ্টেম্বর 2025। নিউটাউনের গৌরাঙ্গনগরে অনুষ্ঠিত হল এবারের অন্যতম বৃহৎ ও জাঁকজমকপূর্ণ বিশ্বকর্মা পুজো, যার আয়োজক ছিলেন business development transport private limited. এই পুজোর মূল উদ্যোগ নেন সংস্থার কর্ণধর বিশ্বজিৎ দেবনাথ। সংস্থার অফিস সংলগ্ন এলাকাতেই আয়োজিত এই পুজো ঘিরে ছিল উৎসবের আমেজ। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই পুজোর মাধ্যমে সংস্থার পক্ষ থেকে কর্মীদের পুরস্কৃত করা হয় তাদের সারা বছরের কাজের মূল্যায়নের ভিত্তিতে। একত্রিত হন সংস্থার সমস্ত স্তরের কর্মী আধিকারিকরা। এই সংস্থা রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে শ্রী চৈতন্য টেকনো স্কুল ও নিউটাউন সহ 9টি ব্রাঞ্চ ট্রান্সপোর্ট পরিষেবা দিয়ে আসছে। গত 6 বছর ধরে সুনামের সঙ্গে পরিষেবা দিয়ে চলেছে এই সংস্থা। পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রাজারহাট নিউ টাউনের বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি, জেলা পরিষদ সদস্য আক্তাফ উদ্দিন এবং তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা তাপস চক্রবর্তী। উল্লেখযোগ্যভাবে বিধায়ক তাপস চ্যাটার্জি তার ক্লাবে প্রতিদিন নিরন্ন মানুষের আহার করিয়ে চলেছেন। সেই মহতি উদ্যোগকে আরও উৎসাহ দিতে বিশ্বজিৎ দেবনাথ ঘোষণা করেন, প্রতি মাসে 10,000 টাকা করে অনুদান দেবেন এই অন্নছত্রের জন্য। এই মহৎ প্রয়াস সামাজিক দায়বদ্ধতায় নিজেদের যুক্ত করে business development transport private limited শুধু একটি বেসরকারি সংস্থা হিসাবে নন, বরং সমাজের উন্নয়নে এক সহানুভূতিশীল সংগঠনের পরিচয় দিচ্ছে।
বিশ্বকর্মা হচ্ছে কর্মের দেবতা, আমরা তাকে স্মরণ করি। এটা একটা শ্রমজীবী মানুষের যেন মানে স্বাধীন দিবস বলে মনে হয়। 15ই আগস্ট দেখবেন যেমন যে কোনো ভারতীয় মানুষকে দেখবেন একটা অন্য মুখ দিয়ে থাকে, বিশ্বকর্মা পুজোর দিন শ্রমজীবী মানুষরা বেঁচে থাকে। তাহলে আজকে নানা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমি থাকি। আমি সকালে ওই অনুষ্ঠানটা আমার নিজের অনুষ্ঠান হিসেবে শুরু করি, আমার বিশ্বকর্মা। আমি আর সবাইকে ডিস্টার্ব করি না। এই যে তাপসদা বাবুদা বসে আছে, ওদেরকে বললেও ভালো হতো। আমি যদি আজিজুলকে বলেছিলাম, কারণ খুব একটা সকালে এত অতিথি গেলে ঠিক রিসিভ করতে পারি না, এই জন্য মানে অনুষ্ঠানটা খুব ভালো হয়, খুব ভালো হয়। টিভিতে দেখবেন আপনারা, দেখেন আপনারাও তো চ্যানেলে ভালো প্রচার করেন, এই জন্যই করেছেন। আর এখানে এসে এই যে মানে আমাদের যে যে প্রোগ্রামটা করেছে বিশ্বজিৎ, ও এর আগেও আমাকে প্রথম আকর্ষণ করেছিল একটা কোনো অনুষ্ঠানে, ও 50,000 টাকা সামাজিক ক্ষেত্রে আমার দিয়েছিল। ওদের নানা বিষয়ের মধ্যে ওরা সামাজিক কাজে থাকে, যখনই কোনো সামাজিক কাজ হয় ও দেখে, এই জন্য ওরা আছে দৌড়ে আসা। আর ব্যক্তিগত বিশ্বকর্মা বাড়িতে আমি যাই না, প্রচুর বাড়িতে আমার নিমন্ত্রণ আছে প্রচুর, আমি যাই সম্ভব না, আমি কালেকটিভলি যাই, অটো টোটো এদের আমি কালকে উদ্বোধন করেছি, এ করেছি, এ করেছি, কিন্তু এইটা আমি একটা অন্যভাবে নিই। এটা আমি প্রথম থেকে প্রথম দিন না আসলে আমি হয়তো অ্যাভয়েড করতাম, কিন্তু এটা আমি প্রথম দিন এসে এত অভিভূত করেছি। আর দেখুন এত সুন্দর পরিবেশে করে বিশ্বজিৎ খুবই খুবই এ ব্যাপারে সামাজিকভাবে থাকেন, এই জন্য এই পুজোটা আমার মনে হচ্ছে নিউ টাউন বিধানসভার শ্রেষ্ঠ মানে বিশ্বকর্মা পুজো।
দেখুন, বিশ্বকর্মা পুজো কত বড় পুজো বিশ্বজিৎ করে এটা আমি জানি না, তবে বিশ্বজিৎ যেটা করে ওর সংস্থার সকল স্টাফ, সহকর্মী এবং সাথীদেরকে নিয়ে এই দিনটা অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করে এবং সবাইকে যেমন সবাইকে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করে, তেমনি প্যাকেটের ব্যবস্থা থাকে, তেমনি সবাই অর্থাৎ একটা দিন বিশ্বকর্মা পুজো উপলক্ষে সবাইকে নিয়ে একটা টিম হিসাবে যে সারা বছর কাজ করে সেই টিমটাকে সবাইকে নিয়ে চলার মন এবং মানসিকতা আছে। তার সাথে তো সারা বছর বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি আছেই এবং তার সাথে সাথে আমাদের এখানে যেমন বিধায়ক আসবে, আরও জনপ্রতিনিধিরা আসবে, প্রশাসনিক কর্মকর্তারা আসবে এবং শ্রী চৈতন্য স্কুল মূলত যে স্কুলের যে পরিবহন ব্যবস্থাটা যে দেখে এবং আরও অনেক সংস্থার সঙ্গেও যুক্ত, সবাই মিলে সুন্দরভাবে এই পুজোটা হচ্ছে। আমি সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং বিশ্বজিৎকে আরও একবার ধন্যবাদ।
আগামীকাল, আগামী বছর 2026, 2027 শ্রী চৈতন্য টেকনো স্কুলের আরও তিনটে ব্রাঞ্চ আমাদের কাছে আসছে। একটা হচ্ছে আসানসোল ব্রাঞ্চ 2026, অলরেডি 2026-এ আসছে, ওপেনিং হচ্ছে। এরপর 2027-এ কল্যাণী, বৈদ্যবাটি এবং সাউথে কিছু স্কুল আসার কথা আছে। এই নিয়ে যত স্কুল বাড়বে তত আমাদের ট্রান্সপোর্ট বাড়বে, তত এমপ্লয়ি বাড়বে, তত মানুষের কর্মসংস্থান জুটবে, গরিব মানুষ কিছু করে খেতে পারবে, আমরাও তার সাথে সহযোগিতা করতে পারবো। আমাদের সব কিছুর মূলে যিনি হেল্প করছেন সেটা হচ্ছে মিস্টার রবিকিরণ কদমবালা, যার নাম আমি না বলে থাকতে পারবো না। উনি আমার গড। আজকে যা কিছু দাঁড়ানোর মূলে ওনার এখানে।